সারমেয়কে পিটিয়ে হত্যা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, এলাকায় তৈরি হয়েছে শোরগোল। রানাঘাটের পায়রাডাঙ্গা ঘাঁটিগাছা এলাকায় ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। স্থানীয় বাসিন্দা শ্যামল ঘোষের বিরুদ্ধে একটি নিরীহ সারমেয়কে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই এলাকায় নেমে আসে তীব্র প্রতিক্রিয়া। স্বেচ্ছাসেবী সংগঠন রানাঘাট অ্যানিম্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্মীরা বিষয়টি জানতে পেরে অভিযুক্তের বাড়িতে পৌঁছে মৃত সারমেয়টিকে উদ্ধার করে। এরপরই সংগঠনের পক্ষ থেকে রানাঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় শ্যামল ঘোষের নামে। অভিযোগ পাওয়ার পর দ্রুত পদক্ষেপ নেয় পুলিশ। শ্যামল ঘোষকে গ্রেফতার করে আদালতে তোলা হয়। পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে। প্রাণী নির্যাতনের এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল পশুদের সুরক্ষা আজও কতটা অনিশ্চিত। স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর দাবি, ভবিষ্যতে যেন এই ধরনের অমানবিক ঘটনা না ঘটে, তার জন্য আরও কঠোর আইন প্রয়োগ এবং সচেতনতা গড়ে তোলা জরুরি। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্তের কঠোর শাস্তির দাবিও জানান।
সেপ্টেম্বর 2025। বাচ্চাটাকে আমরা আজকে তুলছি, এখান থেকে পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি। কারণ এই যে বাড়ি থেকে যারা বাচ্চাটাকে মেরেছে, ওই যে বাথরুমের ওখান থেকে, হ্যাঁ দেখা যাচ্ছে, আমি দেখিয়েছিলাম। এখান থেকে টেনে মারতে মারতে আনা হয়েছিল। ওখানেই দুবার বাঁশ দিয়ে মারা হয়েছে, মেরে এখান থেকে টেনে টেনে নিয়ে এসছে। শেষ অবধি ওকে বাঁচানো যায়নি, ও মারা গেছে। তো আমরা
এটা হয়েছে আমাদের পায়রাডাঙ্গা ঘাটে গেছে। পায়রাডাঙ্গা ঘাটে গেছে এক ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, যে কুকুরটাকে নির্মমভাবে মারধর করেছে বাথরুমের ভিতর। তারপরে দড়ি দিয়ে বেঁধে এনে বাইরে গিয়ে লাঠি দিয়ে মাথায় বাড়ি মেরেছে। সেই ভিডিওটাও পাওয়া গেছে আমাদের কাছে। সেটা আমরা এনজিও থেকে সব জায়গার থেকে আমরা রানাঘাট থানা আইসিকে আমরা জানাই। রানাঘাট থানা আইসি আমাদের খুব ভালোভাবে আমাদের পরিষেবা, আমাদের সব কিছু দেখাশোনা করেছে। তা এখন দেখা যাক কতদূর কী হয়। কিন্তু একটা জিনিস বলতে চাই যে আমাদেরও যেরকম বাঁচার আমাদেরও জীবন আছে, যেরকম পশু পাখিরও আমাদের জীবন আছে। তা সবাই মিলে, ঠিক আছে, সবাইকে বাঁচতে দিতে হবে, কাউকে নির্মমভাবে মারা যাবে না, সবাইকে দেখে শুনে রাখতে হবে।
বলছি,
প্রথমেই বলবো যাতে যেহেতু অন্যায় করেছে কঠোর শাস্তি পাক, এটাই বলবো। সে এখন যেটা ভালো বোঝে, এখন কোর্ট যেটা তোমার জজ যেটা রায় দেবে সেটাই আমাদের মেনে নিতে হবে। এখন আমাদের কাছে ভিডিও ফুটেজ সবই রয়েছে, আমরা পেশ করেছি, এখন দেখা যাক।
তোমার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, পায়রাডাঙ্গা বাড়ি, পায়রাডাঙ্গা কুশুরি আমাদের বাড়ি।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।